আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রাশিয়া থেকে বলছি। আপনারা যারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের জন্য আমার এই ভিডিওটা। প্রথমত, রাশিয়াতে আসার জন্য আপনাদেরকে সঠিক মানুষ সিলেক্ট করতে হবে। সঠিক মানুষ যদি আপনারা সিলেক্ট করতে ভুল করেন তাহলে কিন্তু আপনাদেরকে সাফার করতে হবে, এটা নিশ্চিত। এখন আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু এটা নয়, তারপরও এটা বলে দিলাম। তাহলে আপনাদেরকে কি করতে হবে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার জন্য? সঠিক মানুষ সিলেক্ট করবেন। তারপরে আপনাদের কিন্তু চিন্তাভাবনা থাকে যে আপনারা রাশিয়াতে আসার পর মেইন কোর্সের টিউশন ফিটা ব্যবস্থা করতে পারবেন কিনা। সেটা পারবেন, কিন্তু রাশিয়াতে থাকা অবস্থায় আমিও এরকম ইনফরমেশন খুঁজেছি যেখানে আমি পেয়েছি যে আমিও মেইন কোর্সের টিউশন ফিটা ম্যানেজ করতে পারবো। এখন এখানে আসার পর আমার বাস্তব অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাকে কমেন্ট বক্সে নক দিতে পারেন। তাহলে আসি মেইন কথাতে। আপনারা যদি এখানে প্রথমে প্রিপারেটরি কোর্স মানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন, এক বছরে আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটা শিখবেন। শিখার পর আপনারা মেইন কোর্সে যখন উঠবেন তখন ভার্সিটি থেকে আপনাদেরকে একটি কাজ করার যেই কাগজ সেটা কিন্তু তারা দিয়ে থাকবে। আর সেই কাগজটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে মেন কোর্সে যেতে হবে এবং মেন কোর্সে যাওয়ার 6 মাস পর সেই কার্ডটি আপনারা পাবেন, কাজ করার অনুমতি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কিভাবে কাজ করবেন? সবাই যেভাবে কাজ করছে সেভাবেই কাজ করতে হবে। কিন্তু সবাই যেভাবে বলে, আমি যেভাবে বাংলাদেশে থাকা অবস্থায় জেনেছিলাম বিভিন্ন ভিডিও থেকে, আসলে সেখানে আমরা ভুল তথ্য পেয়েছি। কী ধরনের সমস্যা, এখন সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত, আপনারা এখানে আসার পর আপনাদের যদি মেন কোর্সের টিউশন ফিটা ম্যানেজ করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে কমপক্ষে 20 থেকে 25 দিন জব করতে হবে এক মাসের মধ্যে। এখন ধরেন আপনি এখানে আসার পর যদি আপনি একজন সঠিক ব্যক্তি দ্বারা আসেন তাহলে সেটা আলাদা বিষয়। এখন প্রত্যেকটি ব্যক্তি কিন্তু আপনাকে আনার পর কিন্তু তার দায়িত্ব শুধু আনাটাই, এবং আপনি কোথায় থাকবেন সে জায়গায় আপনাকে সুন্দরভাবে পৌঁছে দেওয়া, ভার্সিটিতে ভর্তি করে দেওয়া। কিন্তু আপনি জব পাওয়া, জব করা এগুলো কিন্তু ওনার দায়িত্ব নয়। কিন্তু সঠিক কোনো ব্যক্তির মাধ্যমে যদি আসেন তাহলে তিনি কিন্তু আপনাকে জব করতে সহযোগিতা করবে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন।
এখন আমার কথা হচ্ছে, আপনারা এখানে আসার পর দেখা গেল আপনাদের দিনের বেলা ক্লাস থাকবে, রাতের বেলা আপনাদের জবগুলো করতে হবে। রাতের বেলা জব করার পর এখানে ধরেন আপনার ক্লাস যদি থাকে ৯টা ৪০-এ, আপনি সকালে এখানে বাসাতে ৮টার সময় এসে পৌঁছালেন। এখন হাতে ১ ঘন্টা আছে। ১ ঘন্টা যদি আপনি ঘুমান, দেখা যাবে ঘুম থেকে উঠতে উঠতে আপনার ৯টা ৪০ পার হয়ে ১টা বেজে গেছে। শরীর ক্লান্ত। যদিও আপনি সকালে কাজ থেকে আসার পর আপনি ১ ঘন্টা না ঘুমান তাহলে ভার্সিটিতে যেতে পারবেন। কিন্তু আপনার কি ক্লাস করার ওই মন মানসিকতা থাকবে সারা রাত কাজ করার পর? আরেকটা বিষয় হচ্ছে, আপনার কিন্তু পড়া কিন্তু শিখতে হবে। আপনি পড়াটা শিখবেন কখন? রাতে ক্লাস, রাতে হচ্ছে জব, দিনে হচ্ছে আপনার ক্লান্তি প্লাস না ঘুমিয়ে ভার্সিটিতে যেতে হবে। এগুলি হচ্ছে হার্ডওয়ার্ক মূলত। অনেকে আমরা দেখি ইউটিউবের মধ্যে বলে দেয় যে আপনারা হার্ডওয়ার্ক করতে পারবেন কিনা, কী ধরনের হার্ডওয়ার্ক সেটা কিন্তু আপনাদেরকে বলে না। তাই বিষয়টা ক্লিয়ার করলাম। এটাই কিন্তু অসম্ভব কিছু নয়, সবই সম্ভব মানুষের শরীর যদি কোলায়, যদি আপনার শরীর কই। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখানে আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি এখানে আসার পর নতুন অবস্থায় আপনার কিন্তু কাজ করার অনুমতি থাকবে না। তার মানে এখানে কোনো একজন ব্যক্তি দ্বারা বা যেই ডরমিটরিতে আসবেন ওইখানে যদি আপনাকে কেউ হেল্প করে, তার দ্বারা আপনাকে কিন্তু অবশ্যই কাজে যোগ দিতে হবে। এবং দেখা গেল আপনারা যদি কোনো এক বছর ৪০ জন বা ৫০ জন বাংলাদেশি আসেন কোনো একটি স্থানে, ওইখানে যে পুরানো একজন স্টুডেন্ট রয়েছে ওনার পক্ষে কিন্তু সবাইকে জব দেওয়া সম্ভব না। সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যারা বাদ পড়বে তার মধ্যে যে আপনি পড়বেন না সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এখন যদি সবাইকে দেওয়া সম্ভব হয় সেটা কিভাবে? সেটা হচ্ছে ধরেন আজকে আপনি গেলেন, আরেকদিন অন্যজন গেল, এরকম একদিন পর পর বা ২ দিন মিস হতে পারে। সেক্ষেত্রে আপনারা কিভাবে টিউশন ফি মিস ব্যবস্থা করবেন? কারণ টিউশন ফি যদি আপনাদের ব্যবস্থা করতে হয় একটানা কমপক্ষে ২০ দিন আপনাদের জব করতেই হবে মাসের মধ্যে। তাছাড়া আপনাদেরকে ২৫ দিন করতে হবে। এর বাইরে যদি আপনারা কম করেন তাহলে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা খেয়ে দেয়ে চলতে পারবেন, কিন্তু টিউশন ফি ম্যানেজ করাটা হার্ড হয়ে যাবে। এগুলো হচ্ছে বাস্তবতা। আরেকটা সমস্যা হচ্ছে, আপনারা এখানে আসার পর যার মাধ্যমে আপনারা জবে যাবেন তিনি কিন্তু আপনাদের জবের যেই টাকা সেখান থেকে কিন্তু তিনি কমিশন খাবে। সেটা সবাই না, কিছু ব্যক্তি আছে বলেই এই ধরনের কথাগুলো সৃষ্টি হয়। আপনি যখন বাংলাদেশে দেখা গেল ঘন্টায় আপনারা ২০০-৩০০ বা মাসে ১৫,০০০ টাকা পাচ্ছেন, এখানে যদি আপনারা দেখা গেল যে প্রতিদিনে আপনারা স্যালারি পান, সরি বাংলাদেশে যদি আপনারা প্রতিদিন স্যালারি পান ৩০০ থেকে ৪০০, এখানে আপনারা পার ডে পাবেন ২,০০০। এখন ২,০০০ পাওয়ার পরে আপনারা তো স্বাচ্ছন্দ্যে নাচবেন, কিন্তু আপনার স্যালারি কিন্তু পার ডে কিন্তু ২৫০০।
এখন আপনার যেই অরিজিনাল স্যালারি সেটা হচ্ছে ৩,০০০ থেকে ৩৫০০। সেখানে আপনাকে কোনো একজন ব্যক্তি কাজে ঢুকিয়ে দিল, সে দিচ্ছে ২,০০০, আপনি কিন্তু নাচতে থাকবেন। অনেক টাকা ২,০০০, মাস শেষে কিন্তু ৬০,০০০, বাংলাদেশে টাকায় প্রায় ৭০-৮০ হাজার। যখন আপনি বুঝতে পারবেন যে টাকাটা আপনার অরিজিনাল ২,০০০ না, তখন কিন্তু সে ১২ ঘন্টা জব করার পর ২,০০০ পাওয়ার পরেও আপনার মনে কিন্তু শান্তি থাকবে না। তো এই ধরনের টুকটাক কিছু সমস্যা রয়েছে, সব কিছু আপনার ফেস করতে হবে। আর এটা তো টাকার কথা বললাম, ২,০০০ পেলেও যথেষ্ট। আমি না হয় মেন কোর্সে যখন উঠবো, নিজে থেকে যখন জব খুঁজে করব, তখন আমি তো ৩,০০০ ৪৫০০ পাবোই। এরকমভাবে মনকে হয়তোবা সান্ত্বনা দিয়ে আপনারা করে যেতে পারবেন, ওইটা মেনে নিলাম। কিন্তু জবটা পাওয়া কিন্তু একটু টাফ, ঠিক আছে? সব স্টেটে টাফ নয়, কিন্তু প্রথম অবস্থায় সব স্টেটেই জব পাওয়া টাফ। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু সঠিক মানুষ দ্বারা আসলে এগুলো আপনাদের ফেস নাও করতে হতে পারে। আলহামদুলিল্লাহ আমি জব করছি, আসার প্রায় পরপর থেকে আমি জব করছি। আমার এক সপ্তাহ বসে থাকতে হয়, এক সপ্তাহ ৭-৮ দিন হয়তো বা বসেছিলাম, তারপর থেকে আমি জব করা শুরু করেছি, এখনও করছি। দোয়া করবেন আমার জন্য সবাই। আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আমি আপনাদেরকে হেল্প করতে চাই। কোনো স্টুডেন্ট আনতে হবে এই ধরনের মন মানসিকতা আমার নেই। আমি আস্তে আস্তে সব বিষয়গুলো নিয়েই আমি আপনাদেরকে তথ্য দিব, যেগুলো বাংলাদেশে থাকা অবস্থায় আমরা পাই না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে নক দিবেন। তাছাড়া কমেন্টে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, এখানেও আমি আপনাদেরকে আনসার দিব। আশা করি বুঝতে পেরেছেন। আমি একটি পার্কের মধ্যে বসে আছি, এটি হচ্ছে রাশিয়ার একটি পার্ক। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আসলে আপনারা যারা এই মুহূর্তে সেপ্টেম্বর ইনটেক মিস করেছেন ২০২৫ সালের, তাদের জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা সেপ্টেম্বর ইনটেকে আসার জন্য আপনারা ট্রাই করবেন। শুধু শুধু আপনারা তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ার কোনো কাজই কিন্তু ভালো হয় না। সেপ্টেম্বর ইনটেকে আসুন। আমাদের ইন্টারন্যাশনাল যে স্টুডেন্টগুলো আমরা আছি, আমাদের জন্য সেপ্টেম্বর ইনটেক সবচেয়ে ভালো, কারণ রাশিয়াতে সকল ইউনিভার্সিটিগুলো তখন ওপেন থাকে। তখন আপনি মন মতো খুঁজে টিউশন ফি কম হোক বা অ্যাডভান্স টিউশন ফি ছাড়া যারা আসতে চান তাদের জন্য সুযোগ থাকে অনেক। আর যদি আপনারা তাড়াহুড়া করেন, দেখা গেল যে এই মুহূর্তে তাড়াহুড়া যারা করে তাদেরকেই কিন্তু ঠকানোটা সহজ হয়। দেখা গেল টিউশন ফি প্রয়োজন হচ্ছে না অ্যাডভান্স, আপনাদেরকে বলা হলো যে অ্যাডভান্স টিউশন ফি আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের ফেস করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এই ধরনের সমস্যা থেকে বাঁচতে আপনাদের অবশ্যই কী করতে হবে, আপনাদের তাড়াহুড়া করা যাবে না। আর তারপরেও আপনারা যারা আসতে চান ফেব্রুয়ারি ইনটেকে, আপনারা ফাইল জমা দিতে পারেন। এখন না, হয়তোবা 2-2.5 মাস পর থেকে বা 3 মাস পর থেকে ফাইল নেওয়া শুরু হবে। ডিসেম্বর থেকে ফাইল নেওয়া শুরু হবে ফেব্রুয়ারির জন্য। তারপরে সঠিক মানুষ দ্বারা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।